একঘেয়ে সয়াবিনের তরকারি নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগে না, আমারও কিন্তু একদম ভালো লাগে না। তাই সেই সয়াবিন দিয়েই সয়াবিনের কোপ্তা কালিয়ার রেসিপিটি আপনারা একবার দেখে নিন। আশা করি ভালোই লাগবে আর কাজেও আসবে। প্রথমেই সেদ্ধ করে নেওয়া সয়াবিনগুলোকে একটা মিক্সার জারে দিতে হবে। তার উপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে সয়াবিনের একটা পেস্ট বানিয়ে নিতে হবে। একটি পাত্রে সয়াবিনের পেস্টটাকে ঢেলে নিয়ে এক এক করে দিতে হবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতন নুন, স্বাদ মতন চিনি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর আগে থেকে সেদ্ধ করে নেওয়া ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো সেদ্ধ করে না রাখলে সয়াবিনগুলোর সঙ্গে একসঙ্গে মাখা যাবে না, তাই জন্যই আলুগুলোকে আগে সেদ্ধ করে নেওয়া হয়েছিল। আলুগুলোকে হাতে করে ভেঙে নিয়ে সয়াবিনগুলোর সঙ্গে খুব ভালোভাবে সব কিছু মাখিয়ে নিতে হবে। এখানে পেঁয়াজগুলোকে কিন্তু খুব ছোট করে কাটতে হবে, না হলে যখন কোপ্তাগুলো বানানো হবে তখন পেঁয়াজগুলো বেরিয়ে যাবে। সব কিছু মাখানো হয়ে গেলে এর উপরে দিতে হবে 2 চামচ মতো বেসন। আবারও সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কোপ্তা বানানোর জন্য বেসনের ব্যবহারটা খুবই প্রয়োজন। সব কিছু মেশানো হয়ে গেলে সেই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে গোল গোল বল বানিয়ে নিতে হবে। এক এক করে সবগুলোতেই কোপ্তার শেপ দিয়ে দিতে হবে। কোপ্তা বানানোর জন্য খুব একটা বেশি তেলের প্রয়োজন নেই, তাই কোপ্তাগুলো বানানো হয়ে গেলে কড়াইতে তেল ব্রাশ করে দেবেন। তেল ব্রাশ করে সে তেলটা গরম হয়ে এলে কোপ্তার বলগুলোকে এক এক করে কড়াইয়ের ওপর দিতে হবে। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে সেগুলোকে উল্টে নিতে হবে। এইভাবেই উল্টে পাল্টে চারিদিক ভালোভাবে ভেজে নিতে হবে। অল্প অল্প করে তেল আপনারা একটু ব্যবহার করতে পারেন, কিন্তু খুব একটা বেশি তেলের প্রয়োজন নেই। আপনারাও এমনভাবেই চারিদিক খুব ভালোভাবে ভেজে নেবেন। এরপরে সেই কোপ্তাগুলোকে একটি পাত্রে তুলে রাখতে হবে। কোপ্তা কালিয়া বানানোর জন্য কোপ্তা ভাজাটাই হয়তো সব থেকে বেশি কঠিন। একটা জিনিস আমি স্কিপ করে গেছি, ভিডিওতে দেখানো হয়নি। গ্রেভি বানানোর জন্য একটা মশলা বানিয়ে নিতে হবে। তার জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর টমেটো কুচি তেলে অল্প একটু ভেজে নিয়ে তার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এরপরে কড়াইতে তেল গরম করে তাতে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে সেই পেস্টটাকে এর ওপরে দিতে হবে। আর অল্প একটু মিষ্টি দই দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে এই গ্রেভির ওপরে এক এক করে দিয়ে দেবেন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন এবং রং করার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। 2 থেকে 3 মিনিট মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেন হলুদের গন্ধ পুরোপুরি চলে যায়। হলুদের গন্ধ চলে গেলে এর উপরে দিতে হবে 1 কাপ মতন জল। জলের সঙ্গে আবারও সে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এরপরে গ্যাসের ফ্লেম একটু বাড়িয়ে দেবেন যেন জলটা ফুটতে শুরু করে। জল ফুটতে শুরু করলে এর উপরে দিতে হবে গরম মশলার গুঁড়ো আর সামান্য একটু ঘি। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে দেবেন। গ্রেভিটা একটু ঠান্ডা হয়ে এলে বানিয়ে রাখা কোপ্তাগুলো এক এক করে এই গ্রেভির ওপরে দিয়ে দিতে হবে। এরপরে সব কিছু হালকা করে মিশিয়ে নিলেই তৈরি সয়াবিনের কোপ্তা কালিয়ার এই সহজ রেসিপিটি। আপনারাও একবার বাড়িতে এই রেসিপিটি ট্রাই করুন আর কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন।